সোনামুড়া কাস্ট ও ব্যবসায়ী সমিতির সপ্তম ত্রিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হল কনফারেন্স পুর এদিন সভার উদ্বোধন করেন সোনামুরার বিশিষ্ট সমাজসেবক তথা বিজেপি সভাপতি দেবব্রত ভট্টাচার্য ছিলেন সিপাইজলা জেলা পরিষদ সদস্য রতন দাস মেনাখর ফরেস্ট রেঞ্জার সুজিত সরকার বিশিষ্ট সমাজসেবক সুপাঙ্ক সরকার সহ অন্যান্যরা সম্মেলনে সভাপতিত্ব করেন খগেন্দ্র সূত্রধর অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে কাস্ট ব্যবসায়ীদের স্বপ্ন সাথে ব্যবসা করার অনুরোধ জানান এবং অবৈধভাবে গজিয়ে ওঠা চূড়াই শামিল এবং কাঠ ব্যবসায়ীদের চিহ্নিত করে সংশ্লিষ্ট দপ্তরের নিকট ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান আহ্বান রাখেন

দেখেন আগামী দিন আমরা চাইব যে ব্যবসায়ী যে বিভিন্ন সমস্যাগুলো যে সমস্যাগুলো আছে সেটি আমরা সঠিকভাবে হয় কাছে আমরা পৌঁছে যেতে এবং সমাধানের পক্ষে করতে পারি এটাই আমি আশা রাখবো আমি সবাইকে ধন্যবাদ জানাবো এবং সদস্যকে ধন্যবাদ জানাবো যে